মার্কিন নাগরিকত্বের আবেদন করে চূড়ান্ত শপথ নিতে আসা 30 থেকে 35 জন বিভিন্ন দেশের নাগরিক হাজির আছেন ইমিগ্রেশন কর্মকর্তারা দেশভেদে যারা উপস্থিত তাদের নাম ডাকছিলেন প্রথমে কয়েকটি দেশের নাম ডাকা পর ওই দেশগুলার আমেরিকান নাগরিকত্ব পাওয়া ব্যক্তিরা দাঁড়ায় তাদের উপস্থিতি নির্দেশ করেন এরপরই আসে বাংলাদেশের নাম বাংলাদেশের নাম ঘোষণার পরে তিনজন নাগরিক দাঁড়ায় তাদের উপস্থিতি নিশ্চিত করেন এই তিনজনের মধ্যে দুইজন সাধারণ বাংলাদেশি নাগরিক হইলেও একজন অত্যন্ত আশ্চর্যজনক ভাবে দক্ষিণ এশিয়ার একটা দেশে জয় বাংলা হয়ে যাওয়া এক মাফিয়া সন্তান আমি সাড়ে হাজার বিজ্ঞানী জয়ের কথা কইতেছি। শপথ নিছে জয় কারল রানীর পুত্র জয় আমেরিকার সংবিধানকে সমুন্নত রাখার শপথ নিছে আমেরিকান সংবিধানের প্রতি আনুগত্য প্রকাশ করে শপথ নিছে ওই যে কুত্তা নিয়ে বসে থাকে না ওইটা কুত্তাটা গলে সুন্দর আছে বাংলাদেশের মিশন সমাপ্তি ঘোষণা করেন নাকে দিয়া আমেরিকান সাড়ে হাজার বিজ্ঞানী তার স্বরূপ দেখেন সারাদিন গালি দিয়া মার্কিন নাগরিক হল হাসিনার গুণধর পুত্র এই দেখেন নাগরিকত্ব গ্রহণ অনুষ্ঠানের শপথ অনুষ্ঠানের অ্যাপয়েন্টমেন্টের ছবি আমার কাছে অনুষ্ঠানে কিছু এক্সক্লুসিভ ছবি এবং ভিডিও এসছে এইবার দেখুন এক এক করে ভিডিও গুলা পাসপোর্ট খুব বিষণ্ন আইটি ইঞ্জিনিয়ার সাড়ে আজার জয় কারোলানের পুত্র আর এক নম্নদের নাম জয় খুবই প্রতীকী আওয়ামী লীগের বিজয় উনিশশো একাত্তরে সেই বিজয় যারা ভুল করে আমাদের মুক্তির যুদ্ধ বলে বোঝানো হয়েছিল নমরুদের জন্মের পর এক পাকিস্তানি কর্নেল ঠিকই তারে নমরুদ বলে অভিহিত করছিল শুনেন কাটাল রানের নিজের মুখে সেইদিন এক কর্নেল আসলো আমি জয়কে কোলে নিয়ে দাঁড়ানো ছিলাম ইসের কাছে ঠিক মানে জালনার সিকের কাছে দাঁড়ানো আমি এপাশে ওপাশে পাশে আর্মির সেই কর্নেল সবাকে জিজ্ঞেস করছে যে ওরা জানে যে আমরা নাম রেখেছি আমার মনে হয় যেটা তো জিজ্ঞেস করো তোমার তোমার ছেলে হয়েছে নাম কি তা নাম জয় কেসকা মতলব গেয়া হয় তা বললাম জয় মানি জয় জয়মানির রিক্ট্রি জয় মানে আনন্দ জয় মানির রিক্ট্রি যখন বলছে জয়মানি রিক্ট্রি তখন ওর মেজাজ খারাপ হয়ে গেল ও ঘুরে যখন চলে যাওয়ার সময় বলছে আর এক নম্রুদ পায়দা হওয়া সেই নম্রুদ জয়ের মার্কিন নাগরিকত্বর আওয়ামী লীগ চিরোতরে নিষিদ্ধ হওয়ার ঘটনা ঘটলো একই দিনে এইটাই প্রতীকী ঘটনা আমি বলছিলাম বাংলাদেশে আওয়ামী লীগ গনকেস জয় নিজেই আশা বিদায় নিচ্ছে বাকি আছে পুতুল ওইটা ডাব্লিউএস আর চাকরির টেনশনে আদা পাকে লইয়া যাবে আমার অনুমান জয় নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করছে পাঁচই আগস্টের পরে কারণ এই প্রসেস শেষ হইতে মোটামুটি আট মাসের মতো সময় লাগে এই জয় মার্কিন যুক্তরাষ্ট্রের গণতন্ত্রের ন্যায্যতাকে প্রশ্নবিদ্ধ করে সমালোচনা করছিলেন উসমানিয়া কইছিল যুক্তরাষ্ট্রের পাপেট সরকার বাংলাদেশের ক্ষমতায় না আসা পর্যন্ত বাংলাদেশের সব নির্বাচন ত্রুটিপূর্ণই হবে হাসিনা আর তার পরিবারের সদস্যরা যেমন পরিস্থিতি বুঝে দেশ ছাড়া জয় জয়ের ভবিষ্যৎ অবস্থা বুঝে স্থায়ী বসবাসের অনুমতিকে নাগরিকত্বে পরিণত করছে মানব জমিনে বাংলাদেশ থেকে তিনশো মিলিয়ন ডলার যুক্তরাষ্ট্র পাচারের প্রমাণ পাইছে এফবিআই তারপরে নাগরিকত্ব ফেলো ইন্টারেস্টিং ব্যাপার বটে এখন আমরা দেখবার চাই আমেরিকা কি করে তার নতুন নাগরিককে নিয়ে নাকি তিনশো মিলিয়ন ডলারের লোক ছাড়তে পারে নাই আমেরিকা ফিরে আসবে এই আশা জয় গ্রহণ শুধু ব্যক্তিগত ঘটনা না অফিসে যুক্তরাষ্ট্রের নাগরিক হিসেবে শপথ নিচ্ছে জয় এই সজিবহদ জয়কে আওয়ামী লীগের ভবিষ্যৎ উত্তরাধিকারী হিসেবে নির্বাচিত করছিল ডিজিটাল বাংলাদেশের স্থপতি বানাইছিল এবং দলের ভবিষ্যৎ নেতা বানাইছিল অথচ এই নাগরিকত্ব গ্রহণের মাধ্যমে জয় স্পষ্টভাবে জানা দিলেন এই দেশের রাজনীতি তার কাঁধে না তার ভবিষ্যৎ আর এই বাংলাদেশ রাষ্ট্রে না এই প্রতীকী বিদায়ের অর্থ কি এইটা হইতেছে সিস্টেমিক পতনের আভ্যন্তরীণ স্বীকৃতি জয় এখনই বুঝতে পারছে যে আমলিগা লীগ টিকবে না আওয়ামী ফিরবে না সে তাই দায়িত্ব থেকে নিজেকে সরাই নিচ্ছে কেবল বিদেশে সেফ এক্সিট নিশ্চিত করছে দুই নাম্বার রাজনৈতিক উত্তরাধিকার ত্যাগ করলো শেখ হাসিনার মৃত্যুর পরে বা ক্ষমতার চ্যুতির পরে কে আওয়ামী নেতৃত্ব দেবে এই প্রশ্নের সরকারি উত্তর ছিল জয়া নিবে কিন্তু নাগরিকত্ব গ্রহণের মাধ্যমে সেই ভবিষ্যৎ সে নিজেই বাতিল করলো এটা শুধু দায়িত্ব এড়ায় যাওয়া না এটা আওয়ামী লীগের ভবিষ্যৎ টোটালি বন্ধ হয়ে যাওয়া তিন নাম্বার নেতৃত্বহীনতা এবং বাসার লড়াই এখন যেটা চলতেছে তা আওয়ামী লীগের মোড সিস্টেম ধরে রাখা মানে শুধু বেঁচে থাকবে কোনো মতে হাইব্রিড নেতাদের দিয়ে আপোষ এবং যতটা পারা যায় সময় কেনা টাইম পারচেস করা ভুতুলকে সামনে থেকে ডব্লিউএসএ তো ঢোকার চেষ্টা তারই অংশ আপনি এই ঘটনাকে তুলনা করতে পারেন সোভিয়েত নেতাদের পরিবারের বিশেষ করে আমেরিকা স্থায়ী হওয়ার ঘটনার সাথে আজি নিজে ইন্ডিয়া পলায় বাংলাদেশে সট করে ঢুকে পড়ার খায়েশ করে বাংলাদেশে আবার ক্ষমতায় আসার খায়েশ করে বলে সে ক্ষমতায় আসবে কিন্তু তার আন্ডা বাচ্চা বাংলাদেশে ফেরার দুঃস্বপ্ন দেখে না কোনোদিন ফিরবেও না এই সব কিছুর মানে একটাই শাসক গোষ্ঠী নিজেরাই আর নিজেদের শাসনের ভবিষ্যৎ দেখে না রাজনৈতিক দালারি এবং দিশারিতা একজন ব্যক্তি যে নিজেকে বাংলাদেশের ডিজিটাল বিপ্লবের রূপকার হিসেবে দাবি করত যে আমেরিকার সিস্টেমকে সব সময় বাংলাদেশের জন্য হুমকি বলে দেখাইছে সে নিজেই সেই সিস্টেমের নাগরিক হতে উন্মুখ হয়ে বসে আছে इट्स এ বড় দিশারিতা ভণ্ডামি আর কি হইতে পারে এক দিকে দেশে ভোটাধিকার কেড়ে নেওয়া অন্য দিকে নিজে অত্যন্ত গর্বের সাথে গণতান্ত্রিক আমেরিকান নাগরিক হওয়া এটি প্রমাণ করে শেখ হাসিনা পরিবার আমলীককে আর ভবিষ্যৎ হিসেবে দেখতেছে না জয় গেছে সাথে আমলীককেও নিয়ে গেছে যারা নাগরিকত্ব গ্রহণ একটা ব্যক্তিগত সিদ্ধান্ত না এটা রাজনৈতিক পলায়নের ঘোষণা এখন যারা হাজিনা চট করে ঢুকে পড়বে বলে গাল গল্প করতেছে আশায় আসে আজা আওয়ামী লীগ আবার ফিরে আসবে ভয়ঙ্কর ভাবে ফিরে আসবে তারা হয়তো নিজেরাও জানে বাংলাদেশের মানুষের চোখে আওয়ামী এখন অতীত একটা ফুরায় দেওয়া অধ্যায় আওয়ামী লীগের জয় নিজেই পুরোহিত এটা সময় ছিল বাংলাদেশে আমার সবকিছু ফেসবুকের ডিপিতে রাখতো সবুজ পাসপোর্ট আজ সেই পাসপোর্ট রেগা সে হাজির প্রসপারিটি রিনিউতে নামেই তো বুঝেন সমৃদ্ধির পথ বাংলাদেশের রাজনীতি গণতন্ত্র ডিজিটাল রূপ কথা সব ফেলা আজ সাড়ে হাজার জয় দাঁড়ায় আছে মার্কিন নাগরিকত্বের শপথ অনুষ্ঠানে আওয়াজ তুলতেছেন আমি কসম করে বলতেছি আমি গণতন্ত্রে বিশ্বাস করি শুধু নিজের জন্য উনিশশো সালে জয় শব্দটা দিয়া আওয়ামী অনাগত বিজয়ের স্বপ্ন দেখছিল হাসিনা যে হাসিনা বলতো আমার বাবা দেশ স্বাধীন করে দিয়ে গেছে সেই হাসিনার বাপের নাতি তার নানা স্বাধীন করে যাওয়া দেশ ত্যাগ করে যখন জমিদারি চলে যায় বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা ছাড়া তার আর কিছুই মজা লাগে না সবুজ পাসপোর্ট দেশপ্রেম শুধু কথার কথা সেই শপিং মলের পাশে অফিসে দ্বারায় পাসপোর্ট নিতে না নেয় একাকার আর হাসিনার পরিবারের বাকিরা পুতুল রাতে ঘুমাতে যাওয়ার আগে গুগল করে হাউ টু অ্যাপ্লাই ফর কানাডিয়ান এক্সপ্রেস এন্ট্রি উইথ বাংলাদেশি ক্রিমিনাল হিস্ট্রি জয়ের মার্কিন নাগরিকত্বের এই ঘোষণা আসলে আওয়ামী লীগের ডেথ সার্টিফিকেট এইটা দেখে সোভিয়েত প্রেতপ্তরা হেসে কোর্ট পকেট থেকে গুগল ম্যাপ করে বলতেছে তোমরা আমাদের পথ অনুসরণ করতেছ লাইনে আসেন লাইনে স্ট্যালিনের নাতনি এখন অ্যান্টিক দোকান চালায় কুসেবের নাতির পোলা এখন নিউ ইয়র্কে ক্লাস নেয় আর জয় সে এখন ফ্রিল্যান্স ডেমোক্র্যাট আর হাসিনা মোদির কোলে কিন্তু এর른 পরিণতি বাংলাদেশের সবচেয়ে ক্ষমতাवान পরিবারের হাসিনা NATNIKO একদিন এক অন্ধকার গলিতে ঝালমুড়ি বেస్తే হবে লুটের টাকা বেশি দিন থাকে না হাজিনা তারেক রহমানকে উদ্দেশ্য করে বলছিল সাহস থাকলে বাংলাদেশে ফিরে আয় আমরা একটু দেখি শুনেন তারেক জিয়া 2007 সালে মুছলেখা দিয়েছিল জীবনে আর রাজনীতি করবে না লন্ডন যে বসে আছে এত টাকা কোথা থেকে পায় জনগণের টাকা আত্মসাৎ করেছে গেনেড হামলা করে আইবি রহমান সহ নেতাকর্মীকে হত্যা করেছে অস্ত্র চোর সাথে জড়িত মানি লন্ডারিংয়ের সাথে জড়িত আমেরিকা থেকে এফবিআই লোক এসে সাক্ষী দিয়েছে তারেক জিয়ার বিরুদ্ধে সাক্ষী দিয়েছে খালেদা জিয়ার দুর্নীতির বিরুদ্ধে পালিয়ে থাকে লন্ডনে আর এখান থেকে আগুন জ্বালাতে বলে আরে বেটা তোর যদি সাহস থাকে তে বাংলাদেশে ফিরে আয় আমরা একটু দেখি তো মাতারি হাসিনা তোর সাহস থাকলে বাংলাদেশে ফিরে আয় পোলারে নিয়া আমরা একটু দেখি